গত ওয়ানডে বিশ্বকাপে 291 রানের পুঁজি নিয়ে অস্ট্রেলিয়াকে কাঁপিয়ে দিয়েছিল আফগানিস্তান। 91 রানে অজিদের 7 উইকেট তুলে নিয়ে অস্ট্রেলিয়ার বুকে কাঁপন ধরিয়েছিল রশিদ খানের দল। তবে গ্লেন ম্যাক্সওয়েলের এক অতিমানবীয় ডাবল সেঞ্চুরিতে আর কোনো উইকেট না হারিয়ে জয় পায় অস্ট্রেলিয়া। এর আগে 2022 টি20 বিশ্বকাপেও অস্ট্রেলিয়াকে নাগালের মধ্যে পেয়ে প্রায় হারিয়ে দিয়েছিল আফগানিস্তান। এডিলেডে রশিদ খানের বিধ্বংসী ইনিংসের পর শেষ পর্যন্ত 4 রানে হেরে গিয়েছিল দলটি। এবার টি20 বিশ্বকাপে অজিদের 25 রানে হারিয়ে আগের দুই হারের বদলা নিয়েছে আফগানিস্তান। দুই হারের হতাশা ভুলে শেষ পর্যন্ত জয়ের স্বপ্নের ঠিকানা খুঁজে পেয়েছে আফগানরা। এই ম্যাচে আফগানিস্তানের জয়ের নায়ক ছিলেন গুলবাদিন নাইব। 20 রানে এদিন 4 উইকেট নিয়ে অজিদের ইনিংস গুড়িয়ে দিয়েছেন একাই।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
আইপিএল চলাকালীন এক সাক্ষাৎকারে নাইব জানিয়েছিলেন, বড় দলের বিপক্ষে জয় পাওয়া যেন অভ্যাস হয়ে গেছে তাদের। এবারের বিশ্বকাপেও সেই অভ্যাসই দেখা গেছে আফগানদের। সেই সাক্ষাৎকারে নাইব বলেছিলেন,
আমরা এত অল্প সময়ের মধ্যে আমাদের চেয়ে বড় বড় দলকে হারিয়েছি, এটা একটি অভ্যাসই হয়ে গেছে।
বিশ্বকাপে সর্বশেষ 3 দেখায় অবশেষে অস্ট্রেলিয়াকে হারাতে পেরে প্রশান্তি বইছে নাইবের মনে। স্বস্তি নিয়ে এই আফগান পেসার বলেছেন,
thank god, অবশেষে আমরা অস্ট্রেলিয়াকে হারাতে পারলাম। আফগানিস্তানের জন্য এটা বিশাল অর্জন। আমাদের ক্রিকেট ইতিহাস দীর্ঘদিনের নয়, গত 10 বছরেই যা কিছু অর্জন করেছি এটা অনেক বড় একটা অর্জন।
গত ওয়ানডে বিশ্বকাপেও ইংল্যান্ড ও শ্রীলঙ্কাকে হারিয়ে বড় চমক সৃষ্টি করেছিল দলটি। সর্বশেষ বিশ্বকাপের স্মৃতির কথা মনে করেছেন নাইব। এবারের বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারানো বড় অনুপ্রেরণা জুগিয়েছে আফগানদের। দারুণ একটি দল পেয়ে দারুণ গর্বিত নাইব। অজিদের বিপক্ষে জয়ের পর ম্যানেজমেন্টকেও প্রশংসায় ভাসিয়েছেন এই আফগান পেসার। তিনি বলেছেন,
গত বিশ্বকাপেও আমরা ভালো খেলেছি, এবারের বিশ্বকাপে নিউজিল্যান্ডকে হারিয়েছি, অস্ট্রেলিয়ার মতো চ্যাম্পিয়ন দলকে এত বড় টুর্নামেন্টে হারালাম। এরকম দল ও এমন ম্যানেজমেন্ট পাওয়া আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
আফগানিস্তান এর আগে 2016 টি20 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে গোটা বিশ্বের নজর কেড়েছিল। এরপর প্রায় প্রতিটি বৈশ্বিক আসরেই নিজেদের শক্তি জানান দিয়েছে দলটি। চমক দেখানোর বিশ্বকাপে আফগানিস্তান সেমিফাইনালে জায়গা করে নিলে চমকের বাকি থাকবে না আর কিছুই। Syed Sami, Cricfrenzy.